Hello guys, welcome to our channel. তো গাইস, আজ এই ভিডিওতে আমরা কথা বলবো আনোয়ার আলীকে নিয়ে। তো আনোয়ার আলীকে নিয়ে কিন্তু আবারও একটা নতুন নাটক শুরু হয়ে গেল। আজ থেকে সরকারিভাবে কিন্তু হয়ে গেল আনোয়ার আলী মোহনবাগানের প্লেয়ার। এই বিষয়টা নিয়ে গুরুত্বপূর্ণ আপডেট এসেছে, সেটা তোমাদেরকে জানিয়ে দেবো। মোহনবাগানের নতুন জার্সি নিয়ে আপডেট জানাবো, সুপার কাপ কবে থেকে শুরু হচ্ছে সমস্ত কিছু ডিটেলসে জানিয়ে দেবো। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে চ্যানেলে যারা প্রথমবার এসেছো এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো চলো শুরু করা যাক। প্রথমত আমরা কথা বলে নেব মোহনবাগানের নতুন জার্সি নিয়ে। তো মোহনবাগানের নতুন জার্সি কিন্তু কোনো রকম লঞ্চ হয়নি, আগের জার্সিটাই রয়েছে, হালকা পাতলা কিন্তু চেঞ্জ হয়েছে। তোমরা স্ক্রিনের ওপরে দেখতেই পাচ্ছ দিমিত্রি পেত্রাতস যে জার্সিটা পরে রয়েছে এই মরশুমে কিন্তু এই জার্সিটা পরেই পুরো সিজনটা খেলবে মোহনবাগান সুপার জায়ান্ট। তো মোহনবাগানের জার্সিটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানিও। এর পরের আপডেটটা নিয়ে যদি কথা বলা যায় সেটা হচ্ছে ভারতীয় মিডফিল্ডার মোহাম্মদ ইয়াসিরকে নিয়ে, যিনি বর্তমান সময়ে এফসি গোয়ার হয়ে খেলছেন আর তিনি কিন্তু বেশ ভালো রকম চোট পেয়েছেন, এক মাসের জন্য তিনি কিন্তু ছিটকে গিয়েছেন। মেবি সেপ্টেম্বর মাসটা তিনি এফসি গোয়ার জার্সিতে খেলতে পারবেন না, এই আপডেটটা কিন্তু বেরিয়ে এসেছে। পাশাপাশি যদি কথা বলা যায় সুপার কাপ আপডেট নিয়ে, সুপার কাপ কবে থেকে শুরু হচ্ছে? তো সুপার কাপ শুরু হচ্ছে কিন্তু মার্চ থেকে মে মাসে দু হাজার পঁচিশ সালে। মার্চ থেকে মের মধ্যে কিন্তু কনফার্ম শুরু হতে চলেছে। ওল্ড ফরম্যাটেই কিন্তু সুপার কাপ শুরু হবে মার্চ থেকে মে মাসের মধ্যে, এই আপডেটটাও বেরিয়ে এসেছে, তবে কনফার্ম ডেট কিন্তু বেরিয়ে আসেনি। পাশাপাশি কিন্তু আনোয়ার আলীকে নিয়ে কিন্তু একটা দুর্দান্ত আপডেট এলো। আনোয়ার আলীকে ব্যান করা হয়েছিল East Bengal Delhi F C transfer ban করা হয়েছিল, সমস্ত কিন্তু বাতিল করে দিল দিল্লি হাইকোর্ট। সরকারিভাবে আজ থেকে আনোয়ার আলী কিন্তু মোহনবাগানের প্লেয়ার। আনোয়ার আলী কিন্তু ইস্টবেঙ্গলের হয়ে খেলতে পারবে না। আনোয়ার আলীকে যে এনওসি দেওয়া হয়েছিল প্লেয়ার স্ট্যাটাস কমিটির তরফ থেকে সেটাও কিন্তু বাতিল করেছে দিল্লি হাইকোর্ট। ফলে আনোয়ার আলী আপাতত মোহনবাগানের প্লেয়ার। মোহনবাগানের সঙ্গে তিনি না থাকলেও সরকারিভাবে মোহনবাগানের প্লেয়ার হিসাবেই পরিচিত কিন্তু বর্তমান সময়ে আনোয়ার আলী। আনোয়ার আলী কি মোহনবাগানে তাহলে আবারও ব্যাক করবে? কাল থেকে কিন্তু এই নিয়ে আবারও নতুন করে হিয়ারিং শুরু হবে। দেখা যাক শেষমেশ আনোয়ার আলীর ব্যাপারে কী আপডেট আসে, তবে কাল থেকে নতুন করে হিয়ারিং শুরু হচ্ছে, এই আপডেটটা কিন্তু বেরিয়ে এসেছে। দিল্লি হাইকোর্ট কিন্তু আগের যে সমস্ত পিএসসির ডিসিশন ছিল সব কিছু খারিজ করে দিয়েছে, নতুন করে কাল থেকে হিয়ারিং শুরু হবে, এই গুরুত্বপূর্ণ আপডেটটা বেরিয়ে এসেছে আনোয়ার আলীকে নিয়ে। বাকি আজ থেকে আইএসএল শুরু হচ্ছে, তোমরা জানোই। Mohunbagan super giant versus Mumbai City F C, এই ম্যাচটা দিয়েই আজকের প্রথম উদ্বোধনী ম্যাচ কিন্তু হতে চলেছে। তো এই ম্যাচটা কোন টিম জিতবে সেটা তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশানটিকে অল প্রেস করে দিও, তাহলে পরবর্তী ফুটবল রিলেটেড যে সমস্ত আপডেট তোমরা একদমই মিস করবে না। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Bye bye, have a good day.